ইরানের অস্ত্রাগারে কি পরিমাণ অস্ত্র আছে? হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ হত্যা সহ বেশ কিছু বিষয়ে প্রতিক্রিয়া স্বরূপ মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় হামলা চালিয়েছিল Iran. হামলায় 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল Iran, যার বেশিরভাগই যুক্তরাষ্ট্র ও জর্দান দ্বারা নিযুক্ত ক্ষেপণাস্ত্র বিরোধী প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে বাধা দিয়েছে এই ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করেও বেশ কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েল। এমন হামলার পর তাই প্রশ্ন উঠেছে, ইরানের অস্ত্রাগারে আরও কি কি ক্ষেপণাস্ত্র রয়েছে, সেসব ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে সক্ষম তো Israel? Centre for Strategic and International Studies আর এই মিসাইল থ্রেট প্রজেক্টে 2021 সালের রিপোর্ট অনুযায়ী তেহরানের হাজার হাজার ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যা বিভিন্ন রেঞ্জ কাভার করতে সক্ষম। প্রতিটি ধরনের ক্ষেপণাস্ত্রের সঠিক সংখ্যা অজানা। তবে US Air Force General Kenneth McKenzie 2023 সালে কংগ্রেসকে বলেছিলেন, ইরানের 3000-এরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ট্র্যাজেক্টরিগুলো সেগুলো পৃথিবীর বায়ুমণ্ডল সীমার বাইরে নিয়ে যায় এবং ওয়ারহেড পোলড রকেট থেকে আলাদা হওয়ার পর তা লক্ষ্যবস্তুতে আঘাত করে। সম্প্রতি ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর সেগুলোর ভিডিও বিশ্লেষণ করে অস্ত্র বিশেষজ্ঞরা সংবাদ মাধ্যম সিএনএনকে বলেছে, ইসরায়েলের উপর সর্বশেষ হামলায় শাহাব 3 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রূপগুলো ব্যবহার করেছে Iran, যা মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এছাড়াও মিসাইল থ্রেট প্রজেক্ট বলছে, শাহাব 3 2003 সালে ইরানের পরিসেবিত প্রবেশ করে এবং তা 760 থেকে 1200 কিলোগ্রাম ওয়ারহেড বহন করতে পারে। মোবাইল লঞ্চার এবং সাইলো থেকেও এটি নিক্ষেপ করা যেতে পারে। এই ক্ষেপণাস্ত্র নিয়ে Iran ওয়াচ বলছে, শাহাব 3 এর নতুন রূপ এটি গদর এবং এমাদ ক্ষেপণাস্ত্র, যা তাদের লক্ষ্যবস্তুর প্রায় 300 মিটার নির্ভুল রয়েছে। এদিকে ইরানি গণমাধ্যম জানিয়েছে, হামলায় তেহরান একটি নতুন ক্ষেপণাস্ত্র ফাত্তাহ অন ব্যবহার করেছে।
যা একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যার অর্থ এটি মার্ক 5 বা শব্দের গতির 5 গুণ গতিতে আঘাত হানতে সক্ষম। ইরানের এই ক্ষেপণাস্ত্র নিয়ে মার্কিন সেনাবাহিনীর সাবেক সিনিয়র বিস্ফোরক অস্ত্র প্রযুক্তিবিদ ট্রেভর বল বলেছেন, এটি তাদের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি। এটি ব্যবহার করার ফলে তাদের অনেক কিছু হারাতে হবে। ইসরায়েল তার সামর্থ্য সম্পর্কে ধারণা পাবে এটি ব্যবহার করার ফলে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর এখন প্রশ্ন ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। ইসরায়েলের কি সেই সক্ষমতা রয়েছে? ইসরায়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে ট্র্যাজেক্টরি সহ সমস্ত কিছু থেকে আক্রমণকে আটকাতে বিভিন্ন সিস্টেম পরিচালনা করছে, যা তাদের বায়ুমণ্ডল থেকে কম উড়ান্ত ক্রুজ মিসাইল এবং রকেট আক্রমণ থেকে রক্ষা করতে পারে। তাদের আয়রন ডোম সিস্টেম রকেট ও আর্টিলারি অস্ত্রের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম, কিন্তু আয়রন ডোম হল ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার নিচের স্তর এবং দেশটির মিসাইল ডিফেন্স অর্গানাইজেশন অর্থাৎ IMDO এর অনুসারে যে হামলা হয়েছিল মঙ্গলবার রাতে উৎক্ষেপিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে লড়াই করার জন্য এটি কার্যকর ব্যবস্থা নয়। তবে মিসাইল থ্রেট প্রজেক্ট অনুসারে ইসরায়েলের রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম রয়েছে, যা ইউএস ডিফেন্স জায়ান্ট রেথিয়নের একটি যৌথ প্রজেক্ট। এটি কিনা 186 মাইল দূরে লক্ষ্যবস্তু বের করে kinetic hit to kill interceptor ব্যবহার করে। এদিকে মঙ্গলবার রাতের হামলা নিয়ে মার্কিন সামরিক বাহিনী বলছে, Iran ক্ষেপণাস্ত্রগুলোর বিরুদ্ধে কমপক্ষে 12টি ক্ষেপণাস্ত্র বিরোধী যুদ্ধাস্ত্র নিক্ষেপ করেছে, যা পূর্ব ভূমধ্য সাগরে কর্মরত নৌবাহিনীর নির্দেশিত ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী ইউএসএস কোল এবং ইউএসএস ব্লুকলি থেকে পরিচালনা করা হয়েছে।